আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া কবুলের গল্পে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। আজকে আপনাদের সামনে একটি দোয়া কবুলের গল্প নিয়ে হাজির হয়েছি। দোয়া কবুলের গল্প। 6 মাস যাবৎ রিজিকের জন্য আল্লাহর কাছে অনেক দোয়া করেছি, কিন্তু কোনোভাবেই দোয়া কবুল হচ্ছিল না। মাঝে মাঝে শয়তানের ধোকায় অনেক হতাশ হয়ে পড়তাম, আবার ধৈর্য ধরতাম। কখনো কখনো এমন হতো আশার আলো দেখতাম, কিন্তু পরে আবার বিপদে পড়ে যেতাম। এত এত ঝামেলার পরেও আমার স্বামী ধৈর্য হারা হয়ে যায়নি, আল্লাহর উপর বিশ্বাস রাখতো আর ধৈর্য ধরত। তারপর হঠাৎ একদিন নিচে আমলটি দেখতে পেল। এশারের পর 100 বার দুরূদ, 499 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, 100 বার দুরূদ পড়ে দোয়া করত। আমি এই আমলটি করা শুরু করি, সব সময় ইস্তেগফার করতে থাকি। এরপর থেকে আলহামদুলিল্লাহ আমাদের রিজিকের পথ খুলতে শুরু করে। আলহামদুলিল্লাহ, মাত্র 10 থেকে 12 দিন করার পরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া কবুল করেন।